কোথায় কোথায় ফিল্ডার নিয়ে কোথায় আমরা গ্যাপ খুঁজে পাবো এই জিনিসগুলো নিয়ে কাজ করা হচ্ছে নিজ বিভাগের খেলাটা একটা প্রাউডের আমি সফল না আমি আমার ক্যালিবার অনুযায়ী খেলতে পারি নাই বাট আমার চেষ্টা থাকবে যদি আমি কনসিস্টেন্ট পারফর্ম করতে পারি এখানে তিন ডিপার্টমেন্টে আমরা যেদিন ভালো করতে পারবো সেদিন কিন্তু যে কোনো টিমকে আমরা বিট করতে পারবো স্পেশালিস্ট একটা মানে ক্যাম্প হচ্ছে মানে বিশেষ করে ব্যাটসম্যানদের জন্য মানে এইখানে মানে ভুল মানে আসলে এটার মূল উদ্দেশ্যটা কি ক্যাম্পের পর এখান থেকে আসলে আপনারা মানে কি নিয়ে কাজ করা হচ্ছে স্পেসিফিক আসলে বলবো যে খুব ভালো একটা ক্যাম্প চলতেছে এখন স্পেশালি ব্যাটিং এরকম ক্যাম্প সচরাচর হয় না তো খুব ভালো একটা উদ্যোগ বলবো আমি বিসিবি যে ক্যাম্পটা করেছে আর এখানে স্পেসিফিক কাজ হচ্ছে আমাদের ল্যাগিংসগুলো আছে এবং লাস্ট যে সিরিজগুলো হয়েছে সেখানে আমরা কি আমরা ইম্প্রুভ করতে পারি এবং সামনে আরো কি রকম সিচুয়েশন ফেস করতে পারি এবং বলার আমাদের কি ধরনের প্ল্যান করতে পারে এবং কোথায় কোথায় ফিল্ডার নিয়ে কোথায় আমরা গ্যাপ খুঁজে পাবো এই জিনিসগুলো নিয়ে কাজ করা হচ্ছে আর কি যেহেতু ল্যাগিংস নিয়ে কাজ করা হচ্ছে মানে কোচ তো বিষয়ে অবশ্যই আপনাদের সাথে কথা বলেছে ইন্ডিভিজুয়ালি কথা বলেছে আপনার সাথে কথা বলেছে মানে আপনার মধ্যে কি ল্যাগিংসটা কোচের চোখে পড়েছে বা আপনার কাছে মনে হয়েছে যে ওটা নিয়ে কাজ করা দরকার স্পেসিফিক এটা না বলাটাই ভালো আসলে কোচের সাথে যে ডিসকাশনটা হয়েছে চেষ্টা করতেছি ওভারকাম করার আর এখান থেকে আর কিভাবে একটু নিজেকে ডেভেলপ করতে পারি এটা নিয়ে কথা হয়েছে ওনার সাথে এবং সেটা নিয়ে এর আগে অন্যান্য টিমে খেলা হয়েছে কিন্তু নিজ বিভাগের খেলাটা একটা প্রাউডের তো আমি নাবিল গ্রুপে থ্যাঙ্ক দিবো তারা আমাকে সাইন করেছে আর শান্ত ভাইয়ের সাথে তো সচরাচর খেলা হয় মুশিবের সাথেও অনেক লাস্ট ম্যাচ আছে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা হয়েছে তারপর খেলা হয় নাই তো অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং লিজেন্ড আমাদের দেশের জন্য তো আশা করবো তার সাথে তার যে এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করবেন এবং এখান থেকে কীভাবে আরও বেটার ক্রিকেট খেলতে পারি এবং কোন সিচুয়েশনে কীরকম ক্রিকেট ক্রিয়েটিং শট খেলতে হবে এবং ক্রিকেটটা আরো কিভাবে আমরা দিকে নিয়ে যেতে পারি এই জিনিসগুলো আসলে তাদেরকে শেখার চেষ্টা করবো আমি টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে চিন্তা ভাবনা আপনি অলরেডি আইসিসি ইভেন্ট খেলেছেন দেশের ওয়ানডে বিশ্বকাপ চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ পঁচিশের চ্যাম্পিয়ন ট্রফি তবে সেইভাবে তানি তামিমের নামের পাশে যেরকম রান থাকার কথা সেইভাবে হয়নি আপনার আপনার অপশন আছে চলতি বছরের সবচেয়ে বেশি রান বাংলাদেশের পক্ষে এবং সবচেয়ে বেশি ছক্কা রানে আছেন ফর্মে আছেন এক্সপেকটেশন অনেক বেশি কিন্তু আপনি কি কোনো সিনিয়র বা কারোর কাছ থেকে কোনো আলোচনা করবেন যে আসলে এই বড় ইভেন্টে রকম মাইন্ডসেট নিয়ে যাওয়া উচিত না কারণ কোনো টিভার ভাবনা আছে কিনা হ্যাঁ অবশ্যই দেখেন আমি যে সিনিয়র প্লে প্লেয়ারকে কাছে পাই না কেন তার থেকেই আমার পার্সোনাল যে ক্রিকেট আমার যেগুলো সমস্যা হয় ম্যাচে কিংবা কিংবা কোন সিচুয়েশনে আউট আউট হচ্ছে বেশি এবং অনেক সময় সেট হয়ে আউট হয়ে যায় এই জিনিসগুলো তাদের সাথে ডিসকাস করি এবং তারা কীভাবে এখান থেকে ওভারকাম করছে এগিয়ে সেই জিনিসটা শেখার চেষ্টা করি আর আইসিসি ইভেন্ট যেটা বললেন যে আমি এর আগেও বলেছি যে আমি সফল না আমি আমার ক্যালিবার অনুযায়ী খেলতে পারি না আইসিসি আইসিসি ইভেন্টে তারপর এশিয়া কাপে আমি ক্যালিবার অনুযায়ী খেলতে পারি না তো এটা আমার কাছে সত্যি খারাপ লাগে যেরকম সিরিজগুলোতে আমি লাস্ট কয়েকটা সিরিজ যেরকম কনসিস্ট্যান্ট পারফর্ম করছি তো আমার চেষ্টা থাকবেন যাতে এই কনসিস্টেন্টটা যাতে আইসিসি ইভেন্টে ধরে রাখতে পারি হ্যাঁ আপনার লাস্ট

ফেলার পর আমি কিন্তু কামে করেছি তোচি সাথে থাকবে এটাই যাতে হয়তো বা সাকসেস হব কিংবা না হইতে পারি সেটা আমি অরিনা বাটা সাথে থাকবে আমি কনসিস্টেন্ট পারফর্ম করতে পারি এখানে দু হাজার ষোলো সালে বিশ্বকাপ কিছু বিশ্বকাপ হয়েছিল ভারতে সো আবারও ভারত বিশ্বকাপ কিছুটি বিশ্বকাপ আপনি আসলে এই বছরটা দারুণ খেলছেন সব বিশ্বকাপ বিশ্বাস আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বা টি টোয়েন্টি ফর্মেটে আসলে সেঞ্চুরি দেখা খুব কম পাই আমরা একটা সেঞ্চুরি হয়েছিল সেই দু হাজার ষোলো সালে তামিমবার করেছিল আপনি এবারে যাচ্ছেন ইন্ডিয়াতে কোনোভাবে কি আসলে যে বিশ্বকাপে টি টোয়েন্টি সেঞ্চুরি যে একটা আক্ষেপ এটা কি আসলে তাজির তামিম যেহেতু ফর্মে আছেন সেটা কি আসলে আমরা একটু আশা করতে পারি কিনা আসলে দেখেন সবাই তো চায় যে এরকম একটা মাইল স্টোন অ্যাচিভ করতে তো সবারই চেষ্টা থাকে সব ব্যাটসম্যানরাই চায় যে কোনো না কোনো ফিফটি অথবা যে কোনো হান্ড্রেড যে কোনো একটা মাইল স্টোন অ্যাচিভ করতে বাট এটা হয়তো বা শুরু থেকে একদম হুট করে হয়ে যাবে না এটার জন্য প্রসেস আছে তো যদি কোনোদিন ভালো শুরু পাই ইনশাল্লাহ চেষ্টা করবো কীভাবে জিনিসটা সেটা ফিনিশ করে অবশ্যই যখনই সাথে দেখা হয় সিয়া বাংলাদেশ অফিসে যাওয়া হয় মাঝে মধ্যে তো ওখানে লং টাইম মাঠে দেওয়া হয় ওইখানে আসলে ক্রিকেটিং বিষয়ে অনেক কিছু নিয়ে তার সাথে কথা বলা হয় তামিম আমাদের ওয়ার্ল্ড কাপে তিনটা ম্যাচে কলকাতায় বসে তো আমাদের ষোলো বিষয়ক ভাই বলছিলেন আমরা দুটা ম্যাচ কলকাতার ডে বিষয় কাপও কলকাতায় ম্যাচ আমরা কলকাতার মাঠে আমাদের সুস্থিতি নাই এবং কলকাতা উইকেট আমরা জানি যে বেশ ট্রিকি একটা উইকেট দেখে মনে হয় খুব ইজি বাট অত ইজি ওই উইকেট নিয়ে আপনি আলাদা করে কোনো কাজ করছেন কিনা এবং আপনার দলগতভাবে ওই কলকাতার নিয়ে আলাদা করে কোনো পরিকল্পনা

এখন কারণ দেখেন বিপিএল পরে কিন্তু আমরা ওরকম ক্যাম্প করার সুযোগ পাবো না সেই জন্য আসলে আগে এরকম একটা ক্যাম্পের আয়োজন করা হয়েছে যেটা আমাদের জন্য একটা পজিটিভ একটা জিনিস আর আমাদের লাস্ট সিরিজের পরে আমাদের প্রধান কোচ এবং যারা কোচ সবাই কিন্তু আমাদের ব্রিফিং দিয়েছে যে কীভাবে আমরা এখানে প্রিপারেশন নিতে পারি ওয়ার্ল্ড কাপের জন্য এবং এখানে অনেক রকম সিচুয়েশন আসবে এই সিচুয়েশনগুলো আমরা কীভাবে ওভারকাম করবো এখান থেকে যেটা আমাদের ওয়ার্ল্ড কাপে কাজে লাগতে পারে ওই জিনিসগুলো নিয়ে কথা হয়েছে সবার সাথে আমি একটু প্রশ্ন করতে চাই আমরা দেখেছিলাম যে এশিয়া কাপের আগ দিয়ে জুলিয়ানো এসেছিল এবং একটা সময় কাজ করেছিল আপনি তার সাথে কাজ করেছেন ওয়ার্ল্ড কাপের আগে কি জুলিয়ানো থাকলে কি তাদের জন্য ভালো কিছু হবে কোনো মনে হয় না আমার যেরকম চলতেছে অনেক ভালো যাইতেছে সবাই অনেক ভালো টাচে আছে এবং অনেক ভালো একটা পজিটিভ মাইন্ডসেটে আছে সবাই যে তোমার লাস্ট সিরিজটা খুব ভালোভাবে শেষ করতে পারছি তো আশা করি যে অলকাপে যখন আমরা যাবো এখান থেকে আমরা নতুনভাবে শুরু করতে পারবো